রহমান রহিম প্রিয় বন্ধুরা আজকের আলোচনার বিষয়ে ট্যাবলেট অ্যালানিল একশো বিশ এম জি ও একশো আশি জি ওষুধটি সর্দি ঠান্ডা ও অ্যালার্জির কার্যকর ওষুধ খুব ভালো মানের একটি কার্যকর ওষুধ ওষুধটির জেনেটিক নাম ফিক্সোফেনাডিন আর ওষুধটি প্রস্তুতকারক কোম্পানি ডি একমি ফার্মা ডি একমি ল্যাবরেটরিজ লিমিটেড আর এই ওষুধটি বাংলাদেশের যে কোনো ফার্মেসিতে পাবেন আমি এই ওষুধের কার্যকারিতা সেবনবিধি পার্শ্ব প্রতিক্রিয়া ও সতর্কতা সম্পর্কে বিস্তারিত আলোচনা করব ফিক্সোফেনাডিন টারফেনাডিনের একটি অধিক সক্রিয় ম্যাটারলাইট যা একটি অ্যান্টিহিস্টামিন হিসাবে শরীরের বাইরের দিকে বাছাইকৃত সোয়ান রিসেপ্টার বিরোধী কাজ করে ফিক্সোফেনাডিন মুখে সেবন করার পর দ্রুত শোষিত হয় এবং সর্বোচ্চ রক্তরস ঘনত্ব পৌঁছাতে দুই তিন ঘন্টা সময় লাগে কার্যকারিতা সিজনাল অ্যালার্জি রাইনাটাইটিস হতে উদ্ভূত উপসর্গ হাসি নাক দিয়ে পানি পড়া নাক গলা চোখ চুলকানি চোখ দিয়ে পানি পড়া চোখ লাল হওয়া উপসর্গের জন্য ব্যবহার হয় যে কোনো চুলকানির উপসর্গ এবং ত্বকের চাকা দেখা যায় অ্যালার্জির সমস্যা দেখা যায় সাধারণত এই সব ক্ষেত্রে ব্যবহার হয় প্রিয় বন্ধুরা ভিডিও সম্পূর্ণ দেখুন ভালো লাগলে লাইক সাবস্ক্রাইব ও ফলো করতে ভুলবেন না ওষুধ সম্পর্কে কোনো কিছু জানতে কমেন্ট করুন সেবনবিধি বারো বছরের উর্বেগ ও প্রাপ্তবয়স্ক ট্যাবলেট অ্যালানিল একশো বিশ এমজি ও একশো আশি প্রতিদিন রাতে একটি ট্যাবলেট একবার সেবন করতে হবে অথবা একজন চিকিৎসকের পরামর্শ অনুযায়ী সেবন করতে হবে পার্শ্ব প্রতিক্রিয়া মাথা ব্যথা বদ নিদ্রা ভাব ধিমুনি বমি ভাব ভূপ ভার শ্বাসকষ্ট ইত্যাদি দেখা দিতে পারে সতর্কতা বয়স্ক হেপাটিক ও রোগীদের সতর্কতা অবলম্বন করা উচিত গর্ভ ও স্থান দানকালে সতর্কতার সাথে ব্যবহার করা উচিত ক্ষমতা দয়াময় ও সম্মানের অধিকারী তোমার প্রতিপালকের নাম বড়ই কল্যাণময় সুরা আর রহমান আয়াত আটাত্তর